আসসালামু আলাইকুম সুধী দর্শক, আস সুফফা মসজিদ কুষ্টিয়া আহলে হাদিসের জমিয়তের পক্ষ থেকে আপনাদেরকে সবাই স্বাগতম। আসসালামু আলাইকুম। আমি এই আস সুফফা মসজিদের সভাপতি মাহবুব আলম ভাইয়ের কাছে জিজ্ঞেস করবো, উনি আহলে হাদিস মসজিদ কেন বানালেন? হানাফি মসজিদ না করে কেন তিনি আহলে হাদিস মসজিদ করলেন, সে সম্পর্কে ওনার কাছ থেকে জিজ্ঞেস করব।
আমরা হজের জন্য চেষ্টা করতে থাকি এবং টাকা পয়সা জমা দেই, রেজিস্ট্রেশন হয়। আমার পরিবারের সবাই, আমার মা সহ, বোন সহ, আমার পরিবারের আমার ওয়াইফ এবং মেয়ে, এদেরকে নিয়ে যখন হজের চিন্তা করি তখন দেখলাম যে আবার সেই বছর কিন্তু আবার যাওয়ার জন্য রেজিস্ট্রেশন বেশি হয়ে গেল। আমি সেই বছর আর যেতে পারিনি। আমি 2016 সালের জন্য ওয়েটিং লিস্টে পড়ে যাই এবং তখন থেকে আমি খুঁজতে থাকি করলে আমি আল্লাহর সন্তুষ্টি সুন্দর মতো হজটা করতে পারবো। আর এই লক্ষ্যে আমি খুঁজতে থাকি কোন দিন ধর্ম এটা সই করে দেবে, আমাকে আমার হজটা পরিপূর্ণ করাই দেবে কোন দিন ধর্ম। আমি খুঁজতে খুঁজতে আলহামদুলিল্লাহ এটাই আহলে হাদিসের এই জমিয়তের এই খোঁজ পাই এবং সেখান থেকে আমি সুন্দর করে হজটা করে আসি। তারপর থেকে আমি এখান থেকে করেছি করেছি এবং সৌদিতেও যে এর মিল খুঁজেছি, এটাও একটা অভাবনীয় ব্যাপার। মক্কা এবং মদিনাতে এই তরিকাই চলে। তো আমার সেই থেকে শুরু এবং আমি চিন্তা করেছি যে আমাদের এখানে একটা শিক্ষণীয়, আমরা যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে আহলে হাদিসের লোকজন সালাত আদায় করি বিক্ষিপ্ত ভাবে, কিন্তু আমরা যদি একটা জায়গায় যে একটা মসজিদে আসতে পারি তাহলে আমাদের অনেক সুন্দর করে সালাত আদায় করতে পারি। যেটা আমি ঢাকাতে যেয়ে, ঢাকাতে আমার মেয়ের বাড়িতে যেয়ে আমি দেখছি ওই আহলে হাদিস মসজিদে আমার সালাত আদায় করতে যেয়ে ওখানে খুব আত্মার একটা প্রশান্তি আসে। এই আত্মার প্রশান্তির জন্যই আমি এই চিন্তাটা করি যে আমার এখানে একটা মসজিদ হওয়া দরকার। এবং আমি বিভিন্ন মসজিদে যখন না সালাত আদায় করি দেখি কেউ না কেউ একজন দুইজন বা তিনজন আছেই আহলে হাদিসের সমর্থক। তো এই যারা সঠিক দিন ধর্মটা পালন করার কল্পে এইখানে আমি একটা জায়গা করে দিয়েছি, আলহামদুলিল্লাহ লোকজন এখানে আসে, আল্লাহ কবুল করেছেন, আল্লাহর কাছে।
কতটুকু জায়গা দান করেছে এবং এই জায়গার বাজার মূল্য এখন কেমন হতে পারে?
ধন্যবাদ আপনাকে। এই জায়গাটা আল্লাহর ওয়াস্তে দান করেছি। মোট হচ্ছে 41.60, 41.6 এটা আসবে, 41.6 শতক, যা এক বিঘা 33 শতক বিঘা হলে আপনার দেড় বিঘার কাছাকাছি, দেড় বিঘার কাছাকাছি। আর এটা চারিদিকে, সামনের দিকে এই জমিটা চারিদিকে সমান এবং অনেক রাস্তাটাও এই জমির মধ্যে দিয়েই আছে। এটার মূল্যমান প্রায় 3 লাখ টাকা কাটা যদি ধরেন তাহলে আপনারা দেখেন কত আসে, অনেকটা ওই 1 কোটি টাকা উপরে আসবে।
অনেক টাকা, অনেক টাকা।
সেটা তখন আল্লাহর সাথে আমি একটা বিজনেস করেছি। এটা আল্লাহ বলেছে, আল্লাহ বলেছে যে তুমি আমার থেকে দাও, আমি আল্লাহ এই জমি আমার না, এই জমি আমার বাবার পৈতৃক সম্পত্তি আমি পাইছি, আমি আল্লাহর ওয়াস্তে আল্লাহকেই আল্লাহর রাহে দান করি। আল্লাহ যদি
আপনি যে এই মসজিদে এত জমি দান করলেন, আপনার পরিবার থেকে কি কোনো সমস্যা বা
আমার পরিবার সবাই খুশি, ভীষণ খুশি, এবং তারা দিতে পেরে আমি এই ব্যাপারে আর না বললেই নয়, আমরা খুব ছোটকাল থেকে আমাদের এই পরিবারের আমার চাচাদেরকে দেখেছি দান করতে, আমার দাদাকে দেখেছি দান করতে, দাদিকে দেখেছি দান করতে। দানের ব্যাপারে তারা একেবারেই আমি ব্যক্তিগতভাবে এখনো মনে করি যে কেউ কিছু চাইলে দেবো না, এই জিনিস আমি হবে না, এটা হবে না, দেবই, কিছু না কিছু দেবই, কিছু না কিছু দেবই, কিছু না পড়লেও এখন না পারলেও পরে হলেও দেবই ইনশাল্লাহ। এখন চাইলো আমি এই মুহূর্তে দিতে পারছি না, এমন একটা জিনিস চাইলো আমি এই মুহূর্তে দিতে পারলাম না, তবে আমার মাথায় কিন্তু থাকবে ও আমার কাছে এই জিনিসটা চেয়েছিল, আমি এটা দিতে হবে আমাকে, এখন না পারি আমি একটু সে হলেও দেবো ইনশাল্লাহ। আমি এই কাজটা আমার দাদাদের থেকে দেখেছি, আমার বাবারা করে গেছে, এবং আমরা সেটাকে মানে চালু রাখতে চাই, এবং চালু রাখতে চাই। আমি যতদিন আছি ইনশাল্লাহ দিয়েই যাব।
এলাকাবাসী কোনো সমস্যা করছে
না, এলাকাবাসী দেখেন আপনারা এখানে আসলে আমরা একটু অন্য খাতের সালাত আদায় করি, অন্য দেখেন কারণ কিন্তু দ্বিমত এলাকার লোকজন আসছে, আমরা তো মনে করছিলাম যে প্রথম অসুবিধা বোধ করছিলাম, কিন্তু না, আলহামদুলিল্লাহ অসুবিধা হবে না ইনশাল্লাহ। আল্লাহ কবুল করে নিলে সব সহজ, সব সহজ।
আপনি হজে গেছিলেন কত সালে?
2016 সাল আমি 2016 সালে আমি নিয়োগ করি, 17 সালে আমার যাওয়াটা হয়। আর আমি 2000 21 সালে যে এই মসজিদের ব্যাপারটা আল্লাহর কাছে ওই মাতাফে তাওয়াফ করার সময় আল্লাহকে বলি, আল্লাহ আমি এটা করতে চাচ্ছি, আপনি যদি কবুল করেন তো আপনি এটা আগায় নিয়ে। তো আলহামদুলিল্লাহ আমার মনে হয় আল্লাহ কবুল করেছে এবং আমি তো নিজের চোখেই দেখছি। আপনারা কোথায় ছিলেন? আপনার সাথে তো আমার যোগাযোগ ছিল না, অন্য কোনো ভাইদের সাথে, তিনি ভাইদের সাথে আমার যোগাযোগ ছিল না। আল্লাহ তাই কালেক্ট করায়, আমি তো করাই, আমি তো চেষ্টা করি, আমি কারোর বাড়িতে যাইনি, আমি কারোর বাড়িতে যাইনি যে আমার এইটা নেন না। আল্লাহ কবুল করেছে। ওনারা আপনারা যাদের দরকার তারা আমার সাথে যোগাযোগ করেছে। আমি আমার পরিবারের পক্ষ থেকে আমরা আমার মা, ভাই, বোন, ভাই তো না, আমার বোন, সবাই আমরা এই জমিতে দিয়ে মানে বা আমরা আল্লাহর সাথে একটা।